আমন্ত্রণ জানাচ্ছি বাংলা সংবাদের শুরুতেই জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শেখ হাসিনা কাদের সহ একশো একজনের বিরুদ্ধে বগুড়ায় হত্যা মামলা। বিক্ষুব্ধ নেতাকর্মীদের সামলাতে হিমশিম খাচ্ছে বিএনপি, দলীয় শৃঙ্খলা ভেঙে শতাধিক বহিষ্কার। রংপুর কারাগারে কয়েদিদের মধ্যে সংঘর্ষ। সর্বশেষ জানিয়ে দেব অন্তর্বর্তী সরকারকে সহযোগিতার বিষয়ে যা বলল জাতিসংঘ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক ও কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোথা থেকে শুনছেন এবং দেখছেন। শেখ হাসিনা কাদের সহ একশো একজনের বিরুদ্ধে বগুড়ায় হত্যা মামলা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষক সেলিম হোসেন নিহতের ঘটনায় আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ একশো একজন আসামির নাম উল্লেখ করে বগুড়ায় সদর থানায় হত্যা মামলা দায়ের করা হয়েছে। মামলায় অজ্ঞাত পরিচয় আরও তিনশো পঞ্চাশ জনকেও আসামি করা হয়েছে। সদর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইমান জানান, শুক্রবার দুপুর বারোটার দিকে বগুড়া সদর থানায় নিহত সেলিম হোসেনের বাবা সেকেন্দার আলী বাদী হয়ে এই হত্যা মামলা দায়ের করেন। নিহত সেলিম হোসেন বাড়ি শিবগঞ্জ উপজেলা পিরব ইউনিয়নের পলিকান্ধা গ্রামে। মামলায় এজাহারে উল্লেখ করা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত চার আগস্ট বেলা তিনটার দিকে বগুড়ায় শহরে সাতমাথায় আইএফআইসি ব্যাংকের সামনে আওয়ামী লীগের সাবেক দুই সংসদ সদস্য সহ সাত নেতার নেতৃত্বে আন্দোলনকারীদের ওপর হামলা চালানো হয়। এই সময় তারা ককটেল ও পেট্রোল বোমা হামলা চালান। হামলায় শিক্ষক সেলিম হোসেন রক্তাক্ত হন। বগুড়া পৌরসভা কাউন্সিলর আব্দুল মতিন সরকার ও আমিনুল ইসলাম রামদা দিয়ে কুপিয়ে এবং এবং কাউন্সিলর আরিফুর রহমান হকিস্টিক দিয়ে পিটিয়ে তাকে জখম করে। পরে অন্য হামলাকারীরা অস্ত্র দিয়ে আঘাত করে তার মৃত্যু নিশ্চিত করেন। মামলায় আসামিদের মধ্যে আওয়ামী লীগের দুজন সাবেক সংসদ সদস্য, পাঁচজন উপজেলা চেয়ারম্যান, দুইজন মেয়র, বগুড়ায় পৌরসভা আটজন কাউন্সিলর, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ছাড়াও পঁচিশ জন জনপ্রতিনিধি রয়েছে। বিক্ষুব্ধ নেতাকর্মীদের সামলাতে হিমশিম বিএনপি, দলীয় শৃঙ্খলা ভঙ্গে শতাধিক বহিষ্কার। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর বিক্ষুব্ধ নেতাকর্মীদের সামলাতে হিমশিম খাচ্ছে বিএনপির হাইকমান্ড। দীর্ঘদিন ধরে নির্যাতনের শিকার হওয়া অনেকের মধ্যে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ নেতাদের উপর প্রতিশোধ স্পৃহ রয়েছে। কোনো কোনো ক্ষেত্রে ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটাচ্ছেন তারা। পাশাপাশি ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের অনেক নেতাকর্মীর বিরুদ্ধে জমি, দোকান ও মার্কেট দখল, চাঁদাবাজি এবং প্রতিপক্ষের উপর হামলা সহ নানা ধরনের অভিযোগ পাওয়া যাচ্ছে। এই প্রবণতার বিরুদ্ধে দলের পক্ষ থেকে কঠোর হুঁশিয়ারি দেওয়া হয়েছে। নির্দেশনা লঙ্ঘন করায় সারা দেশের শতাধিক নেতাকর্মীদেরকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। এরপর নেতিবাচক কর্মকাণ্ড পুরোপুরি থামানো যাচ্ছে না। এই কারণে বিএনপি শীর্ষ নেতাদের চিন্তিত এবং বিব্রত বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। অবশ্য বিএনপি নীতি নির্ধারকরা বলেছেন, আওয়ামী লীগ দীর্ঘ ষোলো বছর ধরে দেশে ফ্যাসিবাদী কায়েম করেছিল। বিরোধী দলের নেতাকর্মীদের অবস্থা ছিল ছিন্ন ভিন্ন। দীর্ঘ প্রায় দেড় যুগ পর শেখ হাসিনা ও তার সরকার পতন হলে অনেকেই ক্ষোভ প্রকাশ করেছে। তবে তাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তাদের অনেকেই হাইব্রিড, যারা এতদিন দলের দুর্দিনের পাশে ছিল না, তারাই রাতারাতি দলের নাম ভাঙিয়ে অপকর্মে জড়িয়েছে, বিএনপির সুনাম ক্ষুণ্ণ করেছে। এসব ব্যাপারে দলের নেতাকর্মী ও সাধারণ মানুষকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। কেউ যদি কোথাও দলের নাম ভাঙিয়ে অপকর্ম করে তাহলে তাকে ধরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে তুলে দেওয়া এবং দায়িত্বপ্রাপ্ত নেতাদের জানাতে বলা হয়েছে। জানা যায়, শেখ হাসিনা সরকারের পতনের পর সংখ্যালঘুদের বাড়িঘর সহ বিভিন্ন স্থানে হামলা ও ভাঙচুরের বিরুদ্ধে দলের শীর্ষ নেতৃত্বের থেকে কঠোর অবস্থানে বিএনপি। গত বৃহস্পতিবার নয়াপল্টনের সমাবেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহিংসতার বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি জানিয়েছেন। তিনি বলেছেন, বিএনপির নাম ব্যবহার করে কেউ যেন কোনো অপকর্ম করতে চাইলে তাকে আইনের হাতে তুলে দেওয়া হোক। সারা দেশের নেতাকর্মীদের সেভাবে নির্দেশনা দেওয়া হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় সম্প্রতি ঢাকায় কেরানীগঞ্জের ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক করে বলেছেন, কেউ যদি চাঁদা দাবি করে বেঁধে রেখে তাকে যেন ফোনে দেওয়া হয় অথবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দেওয়া হয়। বিএনপির একাধিক শীর্ষ নেতা জানান, শেখ হাসিনার পতনের পর দেশের পরিস্থিতি এমন অবস্থায় গেছে যে দলীয় নেতাকর্মীদের সামলানো যাচ্ছে না। এই নিয়ে দলের শীর্ষ নেতৃত্ব বিবৃত। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে এই পর্যন্ত শতাধিক নেতাকর্মীকে বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের থেকে বহিষ্কার করা হয়েছে। অনেক নেতাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। সর্বশেষ গতকাল বৃহস্পতিবার হবিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক আবুল হাশিমকে বিএনপির প্রাথমিক সদস্য পদ সহ সব পর্যায়ে পদ থেকে বহিষ্কার করা হয়। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর স্বীকারোক্তি এবং বিজ্ঞপ্তিতে বলা হয়, দলের শৃঙ্খলা ভঙ্গ এবং দলের নীতি আদর্শ ও সহিংসতা পরিপন্থী কার্যকলাপের জন্য তাকে বহিষ্কার করা হয়েছে। বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ কালবেলাকে বলেছেন, ছাত্র জনতার জীবন ও রক্তের বিনিময়ে দীর্ঘ ষোলো বছর পর বৈষম্য স্বৈরাচার শেখ হাসিনা ও ফ্যাসিস্ট আওয়ামী লীগের পতন হয়েছে। বাংলাদেশের মানুষ পেয়েছে দ্বিতীয় স্বাধীনতা। এই বিজয় কোনোভাবেই হাতছাড়া করতে দেওয়া হবে না। এখন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছে, তারা একটি গ্রহণযোগ্য নির্বাচনী ব্যবস্থা করে দেশে গণতন্ত্র ও ভোটের অধিকার পুনরুদ্ধার করবেন। কিন্তু এ সময় কোনো বিএনপি বা অঙ্গ সংগঠনের নাম ব্যবহার করে কেউ কোনো অন্যায় কাজে যুক্ত হলে সে যেই হোক না কেন তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।